সকলকে সালাম আলাইকুম। তো আজকে বেশি কিছু কথা বলবো না, কিছু কথা বলবো সেটা হচ্ছে আমার এই যে মৎস্য চাষের যে প্রকল্পটা আমাদের আছে সেটা নিয়ে। তা হচ্ছে আমাদের এই পুকুরটা দেখেন, এই পুকুরটা মোটামুটি সাড়ে পাঁচ বিঘা ছয় বিঘা একটা পুকুর। তো এই পুকুর দিকেই আমার জীবনে মাছে চাষে হাতে খড়ি এই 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 পুকুর থেকেই। তো এই পুকুরটা তো আগে আল ছিল না, মাঝখানে কোনো পাড় ছিল না, যেহেতু দুটা মালিকানা আছে এই পুকুরে। তো এক মালিক খুব শৌখিন বলা চলে, সে চাকরিজীবী ছিল ব্যক্তি, রিটায়ার্ড করছে এখন। সে পুকুরটা খুব সুন্দর করে চারি সাইড দিয়ে প্যারাসাইট দিছে, এই যে শর্ট কলম তুলে তুলে পার বাঁধছে। আজ থেকে আরও ছয় বছর আগে কাজটা করছে সে, কিন্তু পাড়ের ভিতরে যে মাটিটা দিতে হবে মাটি এসে দিতে পারেনি এবং পুকুরটাও খনন করা যায়নি সে সময়, সময়ের অভাবে হোক বা প্রাকৃতিক কারণে হোক, বিভিন্ন কারণে হয়ে ওঠেনি। তো এই বছর যেহেতু আমি পুকুরটা দীর্ঘ দশ বছর থেকে দুটো পুকুর মিলে একত্রিত আবাদ করি, চাষ করি তাদের কাছ থেকে লিজ নিয়ে, তো তারাও আমাকে খুবই ভালোবাসে। সে সুবাদে আমাকে পুকুরটা দশ বছর থেকে আমার এককভাবে আমার হাতেই আছে পুকুরটা। তো আমি তাদেরকে পরামর্শ দিই পুকুরটা খনন করা জরুরি। ওই মাছ পুকুরটাতে একটু সাইজ হয়ে গেলে পানির যেহেতু পানির হাইট কম থাকে, হাইট কম থাকার কারণে মাছগুলো আবহাওয়ার একটু পরিবর্তন ঘটলেই সব মাছ অক্সিজেন ফল্ট করে শেষ রাত্রে, এবং এইভাবে প্রায় মোটামুটি আমার লাখ সাতেক টাকার মাছ এই পর্যন্ত মারা গেছে। সবথেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছি দু হাজার উনিশ সালের শেষে ফাল্গুন মাস শেষের দিকে, আশ্বিন মাসের দিকে, আশ্বিন কার্তিকের দিকে গোটা বাংলাদেশ একযোগে মাছ ভেসে যায় বিভিন্ন এই আবহাওয়াজনিত কারণেই, শেষ রাত্রে অক্সিজেন শর্ট করে। তো সেবার অনেক টাকার মাছ মারা গেছে আমার। তবে কষ্টটা লাগে তখনই যখন মাছ চাষ শিখলাম, দেখলাম, অনেক কিছু বুঝলাম, তখন দেখতেছি না আমাদের যে পুকুরটাতে চাষ করি এগুলো চাষের উপযোগী বা আদর্শ যে পুকুরগুলো হওয়া উচিত সে পুকুর না। তারই ধারাবাহিকতায় আমার মালিকদ্বয়কে বলার পরে তারা বলল যে না, তাহলে সংস্কার করা হোক মেয়াদ শেষ হওয়ার পরে। তো মেয়াদ তো আমার গত জ্যৈষ্ঠ মাসে শেষ হয়ে গেছে। তখন পুকুরটা আমি সেচ দিয়ে দিই, শুকাই দিই এবং সে মোতাবেকই শুকনা থাকে। তো এই সিজন শেষ টাইমে আসে যখন মাটি কাটটা কাটার কথা বললাম তাদেরকে, তারা একজন বলল যে না। এখানে একটা কথা বলে রাখি মজার বিষয়, সেটা হচ্ছে ভিলেজ পলিটিক্স, এটা খুব খারাপ জিনিস। আমার এই পুকুরালা, এই যে এই পুকুরের যে মালিক, যে ব্যক্তি, এই পাড় থেকে এই দিক পর্যন্ত দেখেন, এই মালিকানা যে চুরাশি শতাংশ একটা জায়গা আছে পুকুর, এই পুকুরের যে মালিক সে ব্যক্তি খুব নিরীহ এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, সহজ সরল লোক। আর এই সহজ সরল লোকদেরকে বোকা বানানো খুব সহজ। ভিলেজ পলিটিক্স কথাটা এমনি বললাম না, গ্রামে প্রতিটা গ্রামে দেখবেন আপনি কিছু করতেছেন, আপনার পিছনে লাগে থাকবে, আপনি কিছু বলবেন সেটাও ইয়ে করবে। তো আপনি ভালো কিছু করবেন তখন দেখবেন আপনার পিছনে লাগে আছে, আপনি খারাপ কিছু করলে আপনার সমালোচনা করবে, বিভিন্ন দেন দরবার করবে। তারা তারা পরামর্শ দিছে, তারা দুই তিনজন মিলা, যে পুকুরটা তুমি নিজে কাটো, এখানে লাখ দশেক টাকা তুমি মাটি বিক্রি করতে পারবা। আরে ভাই, পুকুরটা তো মাটি বিক্রি করার জিনিস না, মাটি তো একটা সম্পদ। এটা হচ্ছে সংস্কার করে উৎপাদনমুখী করতে হবে। সে না করে করলো কি, মাটি বিক্রি করার জন্য স্থানীয় কিছু লোকদেরকে এটা কন্ট্রাক্ট দিল যে মাটি তারা বিক্রি করে নিয়ে যাবে, মাটি তুলে নিয়ে যাবে, বিনিময়ে পুকুরের পাড়টা সংস্কার করে দেবে। এই যে কিছু অর্থ বাঁচানোর জন্য তাদেরকে কন্ডিশনে রাজি হয় সে। হওয়ার পরে যখন তারা গাড়ি নিয়ে আসে, পুকুরে পাড় একটু দেখেন হালকা করে বাঁধ দিছে, যা যেভাবে যে মাপগুলো দরকার মূলত পুকুরে পাড় বাঁধার জন্য, সে মাপ কিন্তু পুকুরে নাই। এই যে পাড়, এই যে ঢাল, মানে একটি একটা বৃষ্টি গেলে এই পুকুরে এই পাড় শেষ, এই পাড় আর থাকবে না। আর নিচে গভীর, অর্থাৎ এই পুকুরটাতে প্রচুর গলামাটি আছে, আর গলামাটিটাকে শিফটিং করে করে তুলতে হতো, যেটা সে তারা করেনি। তারা তো ব্যবসার উদ্দেশ্যে আসে, তাদের দোষ দেওয়া লাভ নাই এখানে। তারা ব্যবসা করে গেছে, এখানে আসে গাড়িটা এলাকায় মাটিটা কিছু বিক্রি করছে, করার পর পুকুর দেখতেছে না পাড় তো ঠিক মতো হচ্ছে না, তখন তাদের কাজটা বন্ধ করে দেয় এবং এগুলো নিয়ে আইনি প্রক্রিয়ায় চলতে থাকে। এক সময় এসিল্যান্ড আসে পুকুরের কাজ বন্ধ করে দিয়েছিল এভাবে খোঁড়া দেখে। তো এটা তো পুকুর খোঁড়ার সিস্টেম না। পুকুর যেটা আদর্শ পুকুরের যেটা মাপ হবে সেটা আমি যে এই পুকুরওয়ালা আবার আমাকে নিজের ছেলের মতোই বিশ্বাস করেন সব কিছুই দিক থেকে। তো এই পুকুরওয়ালা একটু অসুস্থ এখন, সে শারীরিকভাবে অসুস্থ, সে তার ছেলের কাছে আছে ঢাকাতে। সে আমাকে বললো যে বাবা পুকুরটা কীভাবে সংস্কার করতে হবে, মাছ চাষি উপযোগী করতে যা যা করা লাগে, যেহেতু তুমি এটা ভাড়া নিয়ে রাখছো, তুমি তাহলে আমি মালিক হিসেবে এটা আমার দায়িত্বের মধ্যে পড়ে, তুমি এটা করে নাও কাজটা নিজ দায়িত্বে, আর যা খরচপাতি হয় তুমি একটু করো, আমি তোমাকে আসে এগুলো হিসাব নিকাশ করে তোমাকে দিয়ে দেওয়া হবে। তো আমি পুকুরটাতে ভেকু লাগাইছি আজকে দিয়ে দুই দিন চলতেছে মোটামুটি, এখন পর্যন্ত এই ভিডিও রেকর্ড করা পর্যন্ত একচল্লিশ ঘন্টা বিয়াল্লিশ ঘন্টার মতো কাজ হয়ে গেছে পুকুরে। কাজটা কি হলো, এই পুকুরে এই পুকুর সেম গলা কিন্তু সেম, এরকমই গলা আছে। এই পুকুরে যেমন গলা দেখতেছেন এরকমই গলা, পচা মাটি, এই মাটিটা অপসারণ করতে হবে। তবে সিস্টেম এই সিস্টেমে না, সিস্টেম হচ্ছে এইটা দেখেন, এই পুকুরটাতে আমরা প্রথমে করছি কি, ভেকুটাকে পুকুরে নামাইছি, নামানোর পরে পুকুরের মাঝখান থেকে যে একটা মাপ করে নিয়ে ওই মাঝখান থেকে মাটি শিফটিং করা হয়েছে। প্রথমে একটা শিফটিং দিয়ে রাখা হয়েছে, তারপর আর একটা শিফটিং দিয়ে পাড়ের কাছে আনা হয়েছে, আনে এই যে এইভাবে একটা পাড় বাঁধা হয়েছে দেখেন, এই যে পাড়টা দেখেন। আমি যতটুকু বুঝি মাছ চাষ তো প্রায় দীর্ঘ দশ বারো বছর হয়ে যাচ্ছে মাছ চাষের সাথে জড়িত। প্রথম প্রথম তো এগুলো না বোঝার কারণে অনেক লস করছি, এখন মোটামুটি বোঝার পরে না দেখতেছি না যেটা মাপ সে মাপে কাজ করতে হবে, তাহলে পাড়ও ভালো থাকবে, মাছও ভালো থাকবে, আমারও টেনশন কম হবে। যেহেতু এই পুকুরগুলোতে ক্যাটফিশ করি আমি। এই যে দেখেন পাড়টাকে সুন্দর করে মাটি শিফটিং করে পাড়ের উপর লাগায়, এই যে নতুন যে মাটিটা ফেলানো হয়েছে এটা হচ্ছে পুকুরালার সীমানা। সে ওই যে ওখানে একটা বেড়া দেখা যাচ্ছে, ওই বেড়া থেকে সীমানা এইভাবে আসবে, আমাকে জায়গা বোঝাই দিছে, আমি সেভাবে এখানে কাজ করতেছি। এই যে সুন্দর করে মাটিটা শিফটিং করে নিয়ে একটা পাড় দেওয়া হয়েছে, এই পাড় থেকে যেটা ষাট ডিগ্রি পঞ্চান্ন থেকে ষাট ডিগ্রি একটা অ্যাঙ্গেলে পার হয়েছে, এই পার থেকে পাঁচ ফিটের একটা বকচর আছে, নিচে বকচর, এই বকচর থেকে স্লোপ করে নিচের দিকে চলে যাবে আরও তিন ফিট। টোটাল এই যে এই এইভাবে স্লোপ হবে, এইভাবে স্লোপ হয়ে নিচের দিকে যাবে। অর্থাৎ পুকুরের মিডিল স্তর থেকে আরও দুই তিন ফিটের মতো খনন করতে হবে। পচা মাঝে মাটিটা আছে, এই মাটিটা আমাকে তুলে নিতে হবে ওখান থেকে। তুলে আশেপাশে কেউ নিলে তাদেরকে দিয়ে দেওয়া হবে, আর না তুললে এই মাটির কারণে পুকুরে মাছ ভাসবে, পুকুরে অ্যামোনিয়া তৈরি হবে। এখন যেহেতু তাপমাত্রা বাড়ছে জলবায়ু পরিবর্তনের কারণে, তো এখন মৎস্য চাষের জন্য মিনিমাম মিনিমাম এই সমস্ত পুকুরে সাত থেকে আট ফিট পানি লাগবে। আটের উপরে বাংলা মাছ যদি কেউ করতে চায় তাহলে দশ, ক্যাটফিশের জন্য মিনিমাম আট পানি লাগবে এবং পুকুরের তলা সমান হতে হবে। এই যে দেখেন, এইভাবে আমি পুকুরটা খনন করার চেষ্টা করে যাচ্ছি, জানি না কতটুকু সফল হতে পারবো। তো লাস্ট পুকুর যখন খনন করা শেষ হয়ে যাবে আমি আরেকটা ভিডিও আপনাদের জন্য বানাবো। দেখেন এই যে পুরা পুকুরের চারিদিকে শান বাঁধা আছে, ওই পাশে মাটি দেখা যাচ্ছে, মাটিগুলো শিফটিং করে উপরে উঠে যাবে পাড়ের উপরে। দেখেন, আর এই পুকুর দেখেন কি কি অবস্থা হয়ে আছে এটা। তো লাস্ট এই পুকুরওয়ালা জামাই যে আছে বড় ভাই, তার সাথে আমার সম্পর্ক খুবই ভালো। সে আমাকে বলছে যে বাপু ভাই, তাহলে আপনি এই পুকুরটা একটু আপনি মেশিন দিয়ে যেটা এভাবে করা উচিত এভাবে একটু করে দেন বিষয়টা, দেখেন আপনি একটু। আচ্ছা ঠিক আছে ভাই, আমার কাজ শেষ হোক। আমিও খুব কাজ দ্রুত করার চেষ্টা করতেছি, কারণ মানুষ মাঠে ধান টান লাগাচ্ছে, মাঠে পানি দিয়ে দিলে ওই যে ব্রিজ দেখা যাচ্ছে দূরে একটা ব্রিজ, মাঠের মধ্যে থেকে ওইখান থেকে আসতে হয়েছে আমাদেরকে। চেষ্টা করবো খুব দ্রুত কাজটা শেষ করার জন্য, আর মানুষেরও ফসল আছে এখানে, তারাও ফসল লাগাবে, ফসল বানিয়ে লাগাবে। দেখেন, তো আজকে এই পর্যন্তই। পুকুর সংস্কার শেষ হলে আমরা পরবর্তী ভিডিওটা আপনাদেরকে আবার দেখাবো কীভাবে আমরা সংস্কারটা করলাম। দেখেন এই যেটা আমাদের চাচা, প্রায় বারো বছর থেকে আমার সাথে আছে লোকটা, দশ থেকে বারো বছর। চাচা দশ বছর হবে না?
হ্যাঁ হ্যাঁ।
দশ বছরের মতো চাচা আমার সাথে আছে। চাচা আগে জোয়ান ছিল, এখন একটু বুড়া হয়ে গেছে, ব্যাপার না, আমাকে হওয়া লাগবে এক সময়।